Dhaka মহানগর উত্তরের উনিশ নম্বর ওয়ার্ড করাইল বস্তিতে বসবাসকারী এই ব্যক্তির দুই স্ত্রীর নামেই রয়েছে টিসিবির ফ্যামিলি কার্ড। যদিও এক পরিবারে একটি কার্ড থাকার কথা।
আমি এখানে দুইটা কার্ড পাইছি, একটা করছে বস্তি, একটা আমি অনুরোধ জানাইয়া কাউন্সিল অফিস থেকে বনে থেকে নিয়েছি।
অন্যদিকে স্মার্ট কার্ড হাতে পেয়ে অনেকেই পড়েছেন নতুন সমস্যায়।
আমি নতুন কার্ড পাইছি, কিন্তু এখনো নতুন কার্ডের মাল দেওয়া শুরু করছে না।
বাস্তবতা স্বীকার করলেও এর দায় নিতে নারাজ ডিলাররা।
তার ডিলারের কোনো হাত নাই, ডিলার হচ্ছে পণ্যটা সঠিকভাবে সুন্দরভাবে তাকে বিতরণ করা।
সমস্যা কোথায় যোগাযোগ করলে ঢাকা উত্তরের উনিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের দাবি, বর্তমানে তথ্য জালিয়াতি করে টিসিবির কার্ড তৈরি করার কোনো সুযোগ নেই। যদিও জনপ্রতিনিধিরা ভুল তথ্যে কার্ড বানানোর চেষ্টা করছেন বলে দাবি টিসিবির।
হারাই গেলে বা কেউ চুরি করে নিল, দুই নম্বরই করার কোনো সুযোগ নাই। ডিস্ট্রিবিউশন করার মতো ক্ষমতা আমাদের নাই যদি তারা অ্যাক্টিভ না করে। এই কার্ডের দুই পয়সা দাম নাই।
কারো একাধিক ওয়াইফ থাকে, সেকেন্ড ওয়াইফ যদি বিপত্নিক দেখায় অথবা তার বাবার এনআইডি পরিবার দেখায়, অবিবাহিত দেখায় নিয়ে থাকে, সেক্ষেত্রে তো পদ্ধতির ভুল না, এটা হলো যিনি এন্ট্রি করেছেন ডাটাটা, এটা তার একটা কারসাজি বা ফল্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কার্ড তৈরির দায়িত্বে থাকা স্পেকট্রাম IT solution বলছে, কার্ড শুধু হাতে পেলেই হবে না, সঠিক উপায়ে তা অ্যাক্টিভ করতে হবে। তা না হলে ওই কার্ডের মাধ্যমে পণ্য কিনতে পারবেন না সুবিধাভোগীরা।
একজনের হাতে গেলেই এই কার্ডটা দিয়ে সে মাল পাবে না, মাল পাওয়ার কোনো সুযোগ নেই। কেউ চুরি করে বা কোনো না কোনোভাবে একটা কার্ড পেয়েই যেতে পারে। এটা অ্যাক্টিভ করতে হয় যে উপকারভোগী তার ফোন নাম্বারে, তার নিজের নামে নিবন্ধিত ফোন নাম্বারে ওটিপি যায়, যে ওটিপিটা পাঠানো হয়েছিল তার এগেনস্টে সেই সিস্টেম এই কার্ডটাকে ভেরিফাই করবে, তারপরে ওটিপি ভেরিফাই করবে এবং উপকারভোগীর একটা ছবি নেবে মোবাইল অ্যাপসের মাধ্যমে। তো এগুলি যখন সিস্টেমে আসলে এক হবে, মিলবে, তখন কার্ডটা আসলে অ্যাক্টিভ হবে এবং ভোক্তাকে জানাই দেওয়া হবে যে তার কার্ডটা অ্যাক্টিভ হয়েছে। এবং ওই সময়ে তার যে বর্তমান যে অ্যানালগ কার্ড বা অন্য যে কার্ডটা আছে টিসিবির পণ্য নেওয়ার জন্য, সেই কার্ডটা তার কাছ থেকে রেখে দেওয়া হবে। তারপর থেকে সেই কার্ডটা দিয়ে মাল পাবে। এর আগ পর্যন্ত এই যে কার্ড এখন তার কাছে আছে সেই কার্ড দিয়ে সে মাল পাইতে থাকবে।
এক কোটি স্মার্ট ফ্যামিলি কার্ডের মধ্যে বিতরণ করা হয়েছে ষাট লাখ কার্ড। সব কার্ড বিতরণ হলে একই পরিবারে একাধিক কার্ড থাকবে না বলে দাবি TCB ও স্পেকট্রামের।
TCB বাণিজ্য মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী কার্যালয়ের একটা সমন্বিত উদ্যোগ। এটা যদি পুরোপুরি যখন বাস্তবায়ন হবে তখন আসলে একজন।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।